স্বাগত সকলকে Pubalir Paglami তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আর আজকে হচ্ছে এই যে আমি গোপালের একটা ড্রেস বানিয়েছি। আমি গোপালের আরও ড্রেস বানিয়েছি অবশ্যই, কিন্তু আমি শ্যুট করিনি। তবে এই ড্রেসটা বানিয়েছি যখন, তখন আমি ভিডিও শ্যুট করেছি আর তোমাদের সাথে শেয়ার করছি আজকে যে এই ড্রেসটা আমি কিভাবে বানিয়েছি। আর তোমাদের ঘরে যদি সেলাই মেশিনও না থাকে তবুও কিন্তু তোমরা এটা ঘরে ইজিলি বানাতে পারবে। এখানে আমি আস্তারের যে কাপড় থাকে, সুতি আস্তারের কাপড় থাকে, সেই কাপড় নিয়েছি, সাদা নিয়েছি আমি হোলির জন্য যেহেতু বানাচ্ছিলাম। আর এখানে দেখো আমি কয়েকটা পট্টি কেটে নিচ্ছি। এটা আমি 0 সাইজের বানাচ্ছি। এবারে 0 সাইজ থেকে ধরে তোমরা, আমি যে সাইজটা বলছি সেটা কিন্তু 0 সাইজ থেকে ধরে 2 অবধি পরানো যাবে, একটু একটু সাইজটা যদি বাড়িয়ে নেওয়া যায়। তো এখানে দেখো প্রথমে আমি একটা পট্টি কাটছি, যেটা এদিক দিয়ে লম্বায় হচ্ছে 15 থেকে 16 ইঞ্চি মতন থাকবে, আর এই দিকটায় হচ্ছে তোমার 3.5 থেকে একটু বেশি, 4-এর থেকে একটু কম মাপটা নিচ্ছি আর কি। তো এইভাবে মাপটা নেবে। তো ধরো এটা আমি তো 0 সাইজের বানাচ্ছি, তোমরা যদি 1 size, নাম্বার 2, নাম্বার 3 এরকম বানাতে চাও, 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়ে দিতে পারো। আর 0 সাইজের যে আমি বানিয়েছি, আর একটু বড় হলেও কিন্তু ক্ষতি নেই। তোমরা যদি একটু লম্বা বেশি চাও ড্রেসটা, তাহলে আরও বেশি বড় কিন্তু দিতে পারো এই লম্বার দিকে আর কি। তো এবারে এটাকে আমি দেখো কেটে নেব। এই একটা পট্টি কেটে নিচ্ছি, আরও দু একটা পট্টি আমি কাটবো। প্রথমে আমরা কাপড়টা অবশ্যই আগে কেটে নেব, তারপর তো বানাবো। তো এখানে এই কাপড়টা যে নিয়েছি লম্বা, যে প্রথমে যে পট্টিটা কেটেছি, এটা দিয়ে কিন্তু ওই মেইন যে স্কার্টের মতো জিনিসটা হয় সেটা হবে। তো এই দুই সাইডটা আমি আগে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে এবারে দেখো মাঝখান থেকে এটা ভাঁজ করে দেব। তো এবার এটা স্কার্টের যে ঘেরাটা হয় না, সেটা হবে। এইবারে এখানে আরও আমি পট্টি কাটছি। প্রথমে একটা নিচ্ছি হচ্ছে 6 ইঞ্চি, আর 6 ইঞ্চি আর এদিক দিয়ে হচ্ছে 1 ইঞ্চি মতন, মানে 1 ইঞ্চি। তো এটাও তোমরা যদি বড় সাইজ হয় একের জায়গায় 2 নেবে, এইভাবে মাপটাকে বাড়িয়ে নেবে। তারপরে এইখানেই পাশেই কিন্তু আবার ওই 1 ইঞ্চি আর 4 ইঞ্চি, 1/4-এ একটা আরও আমি পট্টি কাটছি। এই যে 4 ইঞ্চি নেব এদিকে আর ওদিকে 1 নেব। তো এই মাপে আমি পট্টিটাকে কেটে নেব। দুটো পট্টি হবে এখানে, একটা হচ্ছে 6 ইঞ্চির, একটা হচ্ছে 4 ইঞ্চির। তো দেখো মাপ দিয়ে দিয়েছি। এবারে এখান থেকেও আমি পট্টি কেটে নিচ্ছি। তো এখানে একটা হবে আমাদের ওই পাগড়ির জন্য, আর একটা হবে ওই যে স্কার্টের উপরে, মানে ড্রেসের উপরের জায়গাটা, টিউনিক টাইপ হয়তো জিনিসটা হবে, তো সেটার জন্য। আর এই ছোটটা হচ্ছে পাগড়ির জন্য। এবার এটাকেও এইভাবে দেখো ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করে নিয়ে না একটু প্রেস করে নিতে পারো। প্রেস করে নিলে কি হয়, বেশ একদম ফার্ম থাকে, জিনিসটা নড়ে চড়ে না। তো আমি এমনি হাত দিয়েই করে নিচ্ছি, কারণ এটা একদম নতুন কাপড় তো, তাই কোনো অসুবিধা হচ্ছে না। তো এই যে এখানে এই যে হয়ে গেল আমার তিনটে পট্টি, আরেকটা পট্টি কাটবো, এটা হচ্ছে ওই পাগড়ির উপরে যে কুচিটা থাকে সেটার জন্য। তো সেটার জন্য এখানে আমি দেখো নিয়ে নিয়েছি 7 ইঞ্চি থেকে একটু বেশি, 7.5 থেকে একটু বেশি, 8 ইঞ্চিও নিতে পারো যত বেশি কুচি চাইছো, তবে এটা ছোট্ট মুকুট তো তাই। তো এবার এদিকে নিলাম 7 ইঞ্চি, আর এদিকটায় নেব আমি হচ্ছে 2 ইঞ্চি। এটাও এবার যদি বড় গোপাল ঠাকুর হন তাহলে আরো বেশি লম্বা হবে আর কি জিনিসটা, দুইয়ের জায়গায় 2.5 3 এরকমও নিতে পারো তোমরা। তো এইবারে দেখো এইভাবে এখানেও মাপটা দিয়ে আমি এটাকেও কেটে নেব।
এবারে এই পট্টিটাও দেখো আমার
আমার কাটা হয়ে গেছে, আর এটাকে এবার ভাঁজ করে এইভাবে এটাকেও ভাঁজ করে নেব। যেরকমভাবে লম্বা পটিটা ভাঁজ করেছি ওইভাবে ভাঁজ করব। দুটো সাইড, এই যে এই দুটো সাইডে এই জায়গাটা যদি এইভাবে একটা ভাঁজ দিয়ে নিই তাহলে জিনিসটা একদম সিকিউর হয়ে যাবে, মানে কোনো ফাঁক ফোকর থাকবে না, যেটা দিয়ে সুতো বেরোয় আর কি, সেই জিনিসটা থাকবে না। এইভাবে ভাঁজ করে নেব দেখো। তো এটাকেও ভাঁজ করে নিলাম। তো আমাদের কাছে দেখো কয়টা পট্টি হলো, এই একটা পট্টি হলো, আর তার সাথে হবে আরও তিনটে পট্টি, আর এই যে আরেকটা বড়, আর এই একটা।
এই যে ছোট্ট একটা।
তো এইবারে আমরা জড়ি নিয়ে নেব, পছন্দ মতো জড়ি নিয়ে নেবে। এই জড়িটা আমার অনেক পুরনো কেনা জড়ি, অনেক অনেক পুরনো। এটা আমি কমলপুরে যখন ছিলাম তখনকার কেনা, কিন্তু বুঝতে পারছো অনেক পুরনো জড়ি। যাই হোক, তো এইবার এইটাকে এইভাবে দেখো আমি কিভাবে দিচ্ছি। আমি যে দিকটায় ভাঁজ করেছিলাম, মানে ফাঁকা জায়গাটা যে আছে না, দুটো ভাঁজ করেছি তো, তো ফোল্ডিংটা যেটা আছে, ফোল্ডিংয়ের দিকটা না কিন্তু খোলা দিকটা, ওপেন দিকটায়, ওই দিকটায় আমি এইভাবে সবগুলোতেই এইভাবে করে আমি জড়িটা লাগাবো আর কি। তো প্রথমে এইটাতে লাগিয়ে নিচ্ছি, মানে প্রত্যেকটা পট্টিতে আমি এই জায়গাটায় জড়িটা লাগাবো, যে জায়গাটায় ওপেনিং দিকটা আছে এই জায়গাটা লাগাবো। তো প্রথমে আমি বড় পট্টিটা যেটা দিয়ে স্কার্টটা হবে দেখো, এটার মধ্যে এবারে আমি এই জড়িটাকে জুড়ে দিচ্ছি। এবারে দেখো এইটা সাইডে পট্টি তো লাগানো হয়ে গেছে। এইবার এইখানটায় আমি আরেকটা পট্টি লাগাবো। এটা চাইলে এটা তোমাদের নিজেদের উপর যে কোথায় তুমি কিভাবে ডেকোরেট করবে এটাকে, তুমি এখানে পট্টি চাইলে পট্টি, কুচির মতো চাইলে কুচির মতো, অনেক কিছুই লাগাতে পারো, মানে জড়ি চাইলে জড়ি লাগাতে পারো, যা ইচ্ছে তুমি লাগাতে পারো। তো এইভাবে এটাকে এখানে আমি জড়িটা লাগিয়ে এই যে এইখানে আমি কুচি করে নেব, ঠিক আছে। এবার এটা হচ্ছে ঠাকুরের যে স্কার্টের মতো ব্যাপারটা হবে না, সেটার জন্য কুচিটা করব। মোটামুটি ধরো 2.5-3 ইঞ্চি মতন এটা হয়ে যাবে কুচিটা করার পর আর কি। যত বড় ঠাকুর হবে তত বড় তোমার এই কোমরের এই পট্টিটা নেবে। ধরো আমি এখানে 15 নিয়েছি, তোমরা 17, 20 এরকম করে মাপটা নেবে আর কি। তো এবার দেখো কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার কুচির যে জায়গাটা আছে ওই জায়গাটায় আবার এখান থেকে একটা জড়ি নিয়েছি, নিয়ে এটা এরকম ফিতের মতো বাঁধার মতো করব, আর এই জায়গাটাকে, কুচির জায়গাটাকে সিকিউর করব, এই যে এইভাবে লাগিয়ে দেবো দেখো।
তাহলে কুচির জায়গাটা ভেতরে থেকে যাবে আর এখানটায় একটা বেশ সুন্দর বর্ডারের মতন হয়ে যাবে, কোমরের পট্টির মতন হয়ে যাবে। আর এই যে এদিকে ফিতে দুটো থাকবে, ওইটা দিয়ে বাঁধা যাবে। এই যে দেখো হয়ে গেছে পুরো, এই যে কুচিটা আছে, তোমরা একটু ইস্তারি করে নেবে ভালো করে, যখনই সেলাই করবে যে কোনো জিনিস ফিনিশিংটা ভালো আনার জন্য একটু ইস্তারি করে নেওয়া ভালো। এবারে ওই যে ছোট্ট পট্টিটা ছিল সেটা নিয়েছি, মানে প্রত্যেকটা পট্টিতে আমি বলেছি না যে আমি জড়ি লাগাবো, তো এবার এই যে ছোট্ট পট্টিটার মধ্যেও এইভাবে দেখো জড়িটা সাইডে আমি লাগিয়ে নিচ্ছি। ছোট্ট পট্টিটা এইভাবে বর্ডারের মধ্যে জড়িটা লাগানোর পর এই যে স্কার্টটা, এটাকে মাঝখান থেকে দুভাঁজ করে এই যে মাঝখান জায়গাটা পয়েন্ট করব যে কোন জায়গাটা মাঝখানটা আসছে। আর ছোট পট্টিটা দেখো এইভাবে ভি শেপ করে নিয়েছি, মানে এটাকে ভাঁজ করেছি আর কি ভি শেপ মতন করে, আর এইখানটায় এটাকে আটকে দেব সেলাই করে। তো এই যে এইভাবে এটাকে এখানটা আমি আটকে দেব, আটকানো হয়ে গেছে দেখো। আর এইটাকে না এইভাবে গোপালের গায়ে এই সাইড ওই সাইড, মানে কাঁধের এই দিক থেকে ওই দিক থেকে পেছনে নিয়ে এইভাবে করে ড্রেসটাকে পরাতে হয়। তো এটা হয়ে গেল। এইবারে দেখো আমি পাগড়ির জন্য নিচ্ছি, পাগড়ির জন্য সেমভাবে ওই ওপেন দিকটা দিয়েই আমি এখানে জড়িটাকে দুই দিকে যাতে আসে ওইভাবে করে লাগিয়ে নেব। সেলাই করার সময় এক্সট্রা অনেক সুতো বেরোবে, সেই সুতোগুলোকে অবশ্যই কেটে দেওয়া উচিত যে কোনো সেলাই করার সময়, তো সেই সুতোগুলো কেটে দেবে। এইবারে আমি পাগড়ির জন্য যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টাকে সেলাই করব। তো সাইডে এখানটায় আমি একটা সাইডে জড়ি লাগিয়েছি, দুই সাইডেই একটাতে বর্ডারটা লাগিয়েছি, অন্যগুলোতে একটা সাইডে বর্ডার লাগিয়েছি, এটাতে দুটো সাইডেই বর্ডার লাগিয়েছি। এইভাবে এটাকে কুচি কুচি দিয়ে নেবো। ছোটবেলায় পাখা বানাতাম আমরা কাগজ দিয়ে, ঠিক সেইভাবে কিন্তু পাখার মতন করে এটাকে কুচি কুচি দিয়ে নেব। প্রয়োজনে একটুখানি ইস্তারি অবশ্যই দেবো। দেখো, এই যে দেখো এটা পাখার মতন হয়ে গেছে। এইবারে আমরা পট্টিটাকে ভাঁজ করব, মানে পাগড়ির এই যে এইভাবে দেখো আছে, এটাকে একদিক থেকে এই রকম করে ভাঁজ করব, আবার সেম ভাবে আমি আরেকবার দেখাচ্ছি, এই যে এইভাবে ভাঁজ করব, আবার এইভাবে ভাঁজ করব। বুঝতে পারছো জিনিসটা? এইভাবে একবার, তারপরে এইটাকে এইটার উপর দিয়ে এইভাবে একবার। এটাকে আমি একটু দুবারে দেখাচ্ছি ভালো করে বোঝার জন্য। এই যে দেখো এইভাবে ভাঁজটা করলাম, করে এইটার ওপর দিয়ে ঘুরিয়ে আবার এটাকে বসিয়ে দেবো। এই যে এখানটায় একটা সেলাই দেব। তো এখানটায় আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এইটাকে মুড়ে দিতে হবে, যেটা আমি করে নিয়েছি ক্যামেরায় মনে নেই এই করতে, তো আবার আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখো এইখানটা আমি খুলে দেখাচ্ছি। এই যে আমরা সেলাই দিয়েছিলাম কোন জায়গাটায় দেখেছিলে তো, এই জায়গাটায় সেলাইটা দিয়েছিলাম। তো এই যে দেখো আমি খুলে পুরোটা খুলে দেখাচ্ছি, আমি যেহেতু সেলাইটা দিয়ে নিয়েছিলাম। তো এই যে এই জায়গাটাকে মুড়ে দিতে হবে, যেখানটা আমি সেলাই দিতে বলেছিলাম সেই জায়গাটাকে এইভাবে মুড়ে দিতে হবে। মুড়ে এখানটায় একটা সেলাই পড়বে আর কি আরেকবার। আর এই যে এইভাবে যদি তুমি রাখো এটা একটা পাগড়ির মতন হয়ে যাচ্ছে। তো জিরো সাইজের গোপাল ঠাকুর তো তোমরা বুঝতেই পারছো একদম ছোট্ট, তো সেই ক্ষেত্রে জিরো সাইজের গোপাল ঠাকুরের ক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে চুল ছাড়া আর কি লাগালে। যদি চুল দিয়ে লাগাও তাহলে আমি বলবো এটা 4 ইঞ্চি আমি পট্টিটা নিয়েছিলাম, সেই জায়গায় নিতে হবে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি, তাহলে বেশ বড় হবে, চুল দিয়ে এটা লাগানো যাবে। আর বড় সাইজের গোপাল ঠাকুর হলে আর একটু বড় নিতে হবে। এইবারে এটাকে আমি এখানে দেখো ভালো করে সেলাই করে লাগিয়ে দিচ্ছি। আর এটার সাথেই জুড়ে দেব ওই যে পাখার মতো যেটা বানিয়েছি পাগড়ির, এটাকে এটার সাথে এখানটায় জুড়ে দেবো। দেখো কি সুন্দর পাগড়ি একটা হয়ে গেছে। এবারে এই যে পাখাটা তো আমি আগে সেলাই করিনি, পাখাটার মধ্যে এবার একটুখানি সেলাই করে দেবো। এই যে সুতো দিয়ে এখানটায় সেলাই করে এটাকে এবার ওই পাগড়ির মধ্যে ওই জায়গাটায় লাগিয়ে দেবো। আমার আজকে এডিটিংয়ে একটু ডিস্টারবেন্স হচ্ছে, তাই আমি বুঝতে পারছি না ভিডিওটা কোথায় চলছে আর আমি কোথায় ভয়েস ওভার দিচ্ছি, বারবার থেমে যাচ্ছে, তার জন্য এক্সট্রিমলি সরি, হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে। যাই হোক, এখানটায় এই যে আমি দেখো এইভাবে পাখাটায় জুড়ে দিলাম, একদম সুন্দর একটা ছোট্ট করে মিষ্টি করে একটা পাগড়ি হয়ে গেছে। এবার এখানটায় আমরা একটা ছোট্ট এখানে পুঁতির মতন লাগিয়ে দেবো। তোমাদের কাছে যে কালারেরই থাকে, আমার কাছে এটাই ছিল তাই এটাই লাগিয়েছি। এই যে আমি আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি, এখানটায় লাগিয়ে দিচ্ছি একটা ছোট্ট পাথরের মতো। এই যে দেখো হয়ে গেল একটা সুন্দর পাগড়ি। আর এই যে গোপাল ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। আর আমার আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই মালাটাও কিন্তু আমি বানিয়েছি ম্যাচিং করে ড্রেসের সাথে। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। যারা নতুন আছে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।